জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনারা রান্না করে দেখাবো ঝিঙে। দেখুন এখানে বন্ধু ঝিঙে বাটা। এই ঝিঙে ছোকলা সহ রেখেছি, কিন্তু আমি কিন্তু কোনো ঝিঙে ছোকলা ছাড়াইনি। এভাবে কিন্তু ছোকলা সহ এভাবে সুন্দর করে ডুমো ডুমো করে কেটে ধুয়ে এবার আমি এটা এটা আমি তেলে দেব। এই যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আমি। শুকনো লঙ্কা তিনটে একটু আমি এই শুকলা সহ ঝিঙে বাটায় আমি দেব রসুন, দেব চিংড়ি মাছ। তো এবার আমি দিয়ে দেবো রসুন। একটা রসুন আমি ছুলে যতগুলো করা হয়েছে সব দিয়ে দিয়েছি। এটাকে নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো ঝিঙেগুলি কেটে রেখে ডুমো ডুমো করে, সেই ডুমো ডুমো ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। এটাকে নেড়ে চেড়ে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। এবার নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দেবো, একটু ঝিঙের জল বেরিয়ে যাবে, জল রাখা যাবে না। দেখুন কালারটাও কি সুন্দরভাবে ভাসতে ভাসতে। এবার আমি এই যে চিংড়ি মাছটা, চিংড়ি মাছটা এর ভিতরে আমি দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নেবো। দেখুন ঝিঙে একটু কমে এসছে, জল কিন্তু বেরিয়ে যাচ্ছে। এভাবে এটাকে নাড়তে চাড়তে নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন ঝিঙে সুন্দরভাবে হয়ে গেছে, দেখেছেন জল কত টেনে গেছে। এবার এটাকে আমি মিক্সিতে আজকে বাটবো, মিক্সিতে দেব। এবার আমি নামিয়ে নেবো এটাকে, ঝিঙেটাকে এবার নামাবো। এই যে আমি মিক্সিতে নামিয়ে নিয়েছি। এবার আমি এই গরম অবস্থায় মিক্সিতে আমি বেটে নেব। দেখেছেন কি সুন্দর বাটা হয়ে গেছে। তেল দিয়ে দিয়েছি। এবার তেলে আমি কালো জিরে ফোড়ন দেব। এই তেলের উপরেই যে ঝিঙেটাকে আমি বেটেছি সেটা আমি দিয়ে দেব। আমি সব দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে একটু অল্প জালে কিন্তু এভাবে নাড়তে হবে, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। যে জল ভাবটা আছে সেটা টেনে যাবে, টেনে গেলেই নামিয়ে নিতে হবে। এভাবে কিন্তু ঝিঙে আপনারা শুকনো সহ একবার চিংড়ি মাছ এবং রসুন দিয়ে বেটে দেখবেন, এক থালা ভাত খেতে পারবেন, এতটাই স্বাদ খেতে।
অতি অবশ্যই কিন্তু আপনারা ঝিঙে বেটে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। দেখবেন ভীষণ ভীষণ ভালো লাগে। গরম গরম ভাতে একদম খেতে, দেখেছেন এই যে শুকিয়ে গেছে, এই যে কোনো জল ভাব নেই। এবার আমি নামিয়ে নেব। দেখুন, দেখেছেন বাটাটা দেখতে যেমন ভালো লাগে, খেতে কিন্তু ততটাই ভালো হবে, তার থেকে বেশিই হবে খেতে ভালো। এইভাবে কিন্তু আপনারা অতি অবশ্যই ঝিঙে বেটে খেয়ে দেখবেন। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।